মালদার গাজল কদুবাড়ি মোড়ে 12 নম্বর জাতীয় সড়কের মর্মান্তিক পথ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কদুবাড়ি এলাকায়। দুটো গাড়ি মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর আহত হয় লরি চালক। জানা যায়, মালদা থেকে রায়গঞ্জগামী একটি লরি আসে আর অপর দিক থেকে একটি ডাম্পার গাড়ি এসে বেপরোয়াভাবে চালিয়ে এসে নিয়ন্ত্রণ হারিয়ে দুটো গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাটি ঘটে কদুবাড়ি মোড় 12 নম্বর জাতীয় সড়কের ওপর সাতসকালে 5:30 নাগাদ। এই খবর জানাজানি হতেই গাজল থানার প্রশাসন ছুটে আসে। এরপর গাড়ি দুটি সরিয়ে নিয়ে গিয়ে স্বাভাবিক হয়। এখনও পর্যন্ত গাড়ি চালকদের নাম জানা যায়নি।
কি বলুন তো?
ন্যাশনাল দিয়ে একটা এই গাড়িটা যাচ্ছিল।
কোন গাড়িটা যাচ্ছিল? হ্যাঁ।
আর এই গাড়িটা যাচ্ছিল ন্যাশনাল দিয়ে, আর ডাম্পারটা এই দিক থেকে আসতেছিল।
হ্যাঁ।
ডাম্পারটা খেয়াল করতে পারে, ডাম্পারটা ঢুকে গেছে, আর ন্যাশনাল গাড়ি তো ব্রেকে পাওয়া যায় না, হঠাৎ করে মেরে দিয়েছে। তখন আমি এখানে দাঁড়াই।
হ্যাঁ।
আমি এসে ড্রাইভারটাকে নামাইলাম। ড্রাইভারটাকে তো সবাই মারবে, ডাম্পারের ড্রাইভারকে আমি নামাইয়া অফিস করে ঢুকি। মোটামুটি আমি ট্রাফিক কন্ট্রোল করে মনসুরকে খবর দিলাম, তারপর মনসুর আসে।
আহত কেউ হয়েছে?
না, আহত কেউ হয় নাই, মোটামুটি সুস্থ আছে।
এই ঘটনার জন্য কিছুক্ষণ গাড়ি চলাচল কি বন্ধ ছিল?
না, কিছুক্ষণ বন্ধ ছিল না, ওই মোটামুটি ওই 10 মিনিট বন্ধ ছিল। তারপর আমি মোটামুটি এই করে দিলাম।
আর ইসে একটা লাক্সারি বাস দেখলাম,
লাক্সারি বাসটা এখনই গেছে।
ধাক্কা লেগে গেছে?
হ্যাঁ, অটোতে ধাক্কা লেগেছে।
ঠিক আছে।